আগে তো সবসময় দেখতাম এই ইনক্লুসিভ নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যাপারে যুক্তরাষ্ট্র খুব মানে বহির্বিশ্বের প্রেশারের মধ্যে যুক্তরাষ্ট্র খুব চাপ দিত। এখন তাদের আর এই ইনক্লুসিভ শব্দটা তাদের ডিকশনারি থেকে একরকম উধাও হয়ে গেল। বরং জাতিসংঘ বলছে ইনক্লুসিভ মানে মানে শেখ হাসিনা যে ব্যাখ্যাটা দিত দিতেন যে ইনক্লুসিভ মানে আসলে রাজনৈতিক দলগুলো না, জনগণ অংশগ্রহণ করলে সেটা ইনক্লুসিভ হয়ে যায়। শেখ হাসিনা এমন একটা ব্যাখ্যা দিতেন, এখন এই ব্যাখ্যাটা দিচ্ছে জাতিসংঘ। এরকম মানে উল্টে গেল কেন?
না, উল্টে যায়নি। আমার ধারণা যে সময় আছে, এটা তারা বলবে, অবশ্যই বলবে, আমি আমি বিশ্বাস করি। আরেকটা হতে পারে যে এটা এখন বিশ্বব্যাপী যে আমেরিকায় তো এটা লিড করে, আমেরিকার ডোনাল্ড ট্রাম্প আসার কারণে তারা তো অলরেডি সব রাষ্ট্রদূতকে বলছে যে তোমরা লোকাল নির্বাচন নিয়ে কোনো কথা বলবে না, নির্বাচন কথা বলবে না, নির্বাচন নিয়ে যদি কথা বলতে হয় আমরা মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে যখন বলবো তখন তোমরা বলবো। ফলে এই জিনিসটা এখন মানে সংকুচিত হয়ে গেছে। এখন ওই যেভাবে পিটার ডি হাস যেভাবে দৌড়ঝাঁপ করতো, বলতো, তাদের পররাষ্ট্র দপ্তর যেভাবে বলতো, এখন কিন্তু বলছে না। কিন্তু আমার ধারণা যে বলবে, যখন নাকি নির্বাচনের বিষয়টা আত্ম ঘনীভূত হবে তখন কিন্তু ইনক্লুসিভ নির্বাচনের কথা বলবে, এবং বলবে না যে এটা আমার মনে হয় না। ফলে আরো
হুম, তখন আর বলে কি হবে যদি দলগুলো নিষিদ্ধ হয়ে যায় বা স্থগিত হয়ে যায়, এই অবস্থা যদি দাঁড়িয়েই যায়, তখন মানে ওই নির্বাচনের ঠিক আগে আগে বলে আসলে লাভ কি হবে? এখনই তো নির্বাচনের জন্য গোছানোর সময়, তাই নয় কি?
না, নিষিদ্ধ মানে কি আপনার কার্যক্রম নিষিদ্ধ মানে তো এই না যে এক দল নিষিদ্ধ হয়ে গেল, তা তো না, কার্যক্রমটা নিষিদ্ধ, দল তো আর নিষিদ্ধ হয়নি। এবং দল দল নিষিদ্ধের সিদ্ধান্তটাকে সমর্থন করে না বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপি।
নিবন্ধন তো স্থগিত হয়ে আছে। হুম।
তো এটাও তো মানে কেন বলে না, এটাও তো তারা একটা আন্তর্জাতিক রাজনীতিটা চিন্তা করে যে ইন্টারন্যাশনালি এটা অ্যাকসেপ্টেড হবে না। কোন দলকে যদি নিষিদ্ধ করা হয় তখন সেখানে নির্বাচন হয়, তো সেই নির্বাচনটা যে গণতান্ত্রিক নির্বাচন না, এটা বিএনপি ভালো করে বোঝে। এই কারণে কিন্তু তারা দল নিষিদ্ধের কথা বলছেন।
জি, জি।
এবং সরকারও কিন্তু একটু চাপের মুখে সে একটু বলছে যে বিচার পর্যন্ত কার্যক্রম নিষিদ্ধ, কিন্তু একদম নির্বাচন পর্যন্ত নিষিদ্ধ রাখাটা এটা যথেষ্ট টাফ হবে। চেষ্টা হবে হয়তো নানান শক্তিগুলো।
বিচার পর্যন্ত কার্যক্রম নিষিদ্ধ রাখাটাই তো একটা মানে বিচার তো আর আজকালকের মতো হয়ে যাবে না, যদিও পাবলিক প্রসিকিউটর বলছেন তড়িঘড়ি করে ত্রুটিপূর্ণ হলেও তড়িঘড়ি করে করা হচ্ছে।
না, এখানে এখানে একটা স্ববিরোধিতা আছে, স্ববিরোধিতা আছে, কিন্তু ফাইনালি আপনি যেটা বলছেন যে ওরা এখনো কেন বলছে না, আগে যেভাবে বলতো, সেই একটা যেহেতু পট পরিবর্তন হয়েছে, একটা বড় রাজনৈতিক পরিবর্তনের কারণে ইন্টারিম গভর্নমেন্টকে হয়তো এই মুহূর্তে তারা বলছে না, কিন্তু যখনই কি ফাইনালি আসবে বিষয়গুলো তখন আমার ধারণা বলবে। আমার আমার এটা
আর তাহলে একদম এক লাইনে যদি বলেন, তাহলে কি আপনার মনে হয় যে সামনের নির্বাচনে আওয়ামী লীগ, জাতীয় পার্টি সবাই থাকবে, থাকতে পারবে?
আওয়ামী লীগ আমার ধারণা যে নিজে থেকে হয়তো নির্বাচনে শেষ পর্যন্ত আসবে না, মানে আসার মতো সেই স্কোপটাই পাবে না। তো সেই কারণে তারা হয়তো স্বতন্ত্র হিসেবে দাঁড়াবে বিভিন্ন জায়গায়।
জাতীয় পার্টি?
জাতীয় পার্টি অবশ্যই নির্বাচন।